এগুলো কত করে বিক্রি করেন ভাই?
এগুলা তো হোলসেল পাইকারি ঈদ উপলক্ষে একবারে কমাই দিছি। এই দেখেন একটা ডিজাইন, কত চমৎকার কোয়ালিটি, দেখেন একটু কত চমৎকার কোয়ালিটি।
চমৎকার ভাই। হ্যাঁ
আর আরেকটা কথা বলছি, রাজু গার্মেন্টস একটাই শোরুম, আমাদের একটাই শোরুম, আমাদের আর কোনো শোরুম নাই।
আচ্ছা,
এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, রাজু গার্মেন্টস এর নিজস্ব প্রোডাক্ট, এই যে আমাদের পল্লীর উপর আমাদের দোকান নাম দেওয়া আছে, নিজস্ব প্রোডাক্ট। সর্বনিম্ন 20,000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পারবে মানে তাহলে তো ব্যবসা করতে বেশি একটা পুঁজি লাগে না।
ধরেন এটা এসব ডিজাইনের 4 বান্ডিল করে নিল, আপনারা আমি যে মালগুলো যাবো 4 বান্ডিল নিল, যেগুলো সিলাই ছাড়া 30 পিস দিল, 20,000 টাকা দিলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর একটা সময় হয়ে যাবে। প্রিয় দর্শক, যারা পাইকারি টি-শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যাদের পুঁজি কম, ব্যবসা করবেন কি ব্যবসা করবেন বুঝতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। আমরা এই মুহূর্তে আছি একটি টি শার্টের কারখানায়। সরাসরি টি শার্টের কারখানা থেকে যারা টি শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। তো রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভাই। ভাই দেখতে পাচ্ছি সবাই খুব কাজে ব্যস্ত আপনার কারখানায়।
আলহামদুলিল্লাহ কাজ চলতেছে, তবে ঈদ চলে আসছে তো একটু কাজ কাম এখন চাপাই দিছি, সবাই বাড়ি যাওয়ার পর কষ্ট হয়ে নিছে, ভরপুর থাকে কাজ কাম সবসময় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মানে কাজ কমে আসছে আস্তে আস্তে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে কি কি আইটেম হয়
আপনার আগের ভিডিওতে অনেকে অনেক সাড়া পাইছি, অনেকে ফোন দিছে দোকানে ভিডিওতে,
ভাই? আগের ভিডিও তো অনেকে জিজ্ঞেস করছে কারখানা কোথায়, কারখানা কোথায়, সরাসরি কারখানায়।
ফোন এই জন্য তো আজকে কারখানা নিয়ে আসলাম, ফোন রিসিভ করতে করতে পাগল হয়ে গেছি, লাস্টে মোবাইল বন্ধ করে দিছি, কারণ কয়েকজন লোক কথা বল মরুদা রাখা।
হ্যাঁ হ্যাঁ, সবাই জিজ্ঞেস করে কারখানায় কোথায়।
আলহামদুলিল্লাহ আপনার আগের ভিডিওতে খুব ভালো সাড়া পাইছি।
হ্যাঁ
তো এই যে আজকে আমাদের কারখানা, রাজু গার্মেন্টসের কারখানা, আমাদের আরেকটা ফ্লোর আছে, ওটা আমি আপনার পরে দেখাইতেছি।
আচ্ছা
এই ফ্লোরটা দেখানো, যে গোডাউন আছে, যে কাটিং সেক্টর আছে, আরো সেক্টর আছে, আমরা কি মাল তৈরি করি আজকে আপনার যে বিভাগটা আছে ওনাদের দেখান কি কি মাল তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
শুরুতে আমি কিছু মাল দেখাইতেছি আজকে, হ্যাঁ, কিছু আনকমন আনকমন মাল। অনেকে বলে যে ভাই আপনারা কিনে মাল বিক্রি করেন, আমরা ভাই কোনো কিনে মাল বিক্রি করি না, আমাদের নিজস্ব ব্র্যান্ড, ডাইরেক্ট রাজু গার্মেন্টসের কোনো নিজস্ব ব্র্যান্ড, রাজু গার্মেন্টসের নিজস্ব ব্র্যান্ড, এখানে আমরা কারো মাল কিনে বিক্রি করি না।
সরাসরি নিজস্ব। এই যে ভাই দেখতে পাচ্ছি খুবই চমৎকার তো ভাই।
হ্যাঁ, এগুলা সাইজ তিনটা হয়।
হ্যাঁ
এবার আগে তো দেখছো সাইজ, আমরা আজকে দেখানোর জন্য অনেকে বলে যে আপনারা ভিডিও বানান, মানুষের মাল আনে বিক্রি করেন, আমরা কারোর মাল বিক্রি করি না, আমাদের মাল মানুষ বিক্রি করি ইনশাল্লাহ।
তিনটা সাইজ। হ্যাঁ শোরুমে দেখেছি। আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের মালের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, ফিনিশিং দেখেন, এগুলো তিনটা করে সাইজ হয়, তিনটা সাইজ এম এল এক্সেল, 9টা করে বান্ডিল, কালার হয় তিনটা, এক এক সাইজের তিনটা করে সাইজ আছে, এক এক কালার তিনটা সাইজ আছে, কালার হয় তিনটা।
তিনটা সাইজ। আচ্ছা, কালার কয়টা হয় এগুলোর? কালার তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা মাল দেখাইলাম, একটা ডিজাইন দেখাইলাম, তারপরে আরো কিছু ডিজাইন দেখাই, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
হ্যাঁ
ইনশাল্লাহ যারা এই ভিডিও দেখবেন এখন না নিলে ইনশাল্লাহ ঈদের পর আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা। ভাই এগুলো কত করে বিক্রি করেন ভাই?
দেখছেন, এগুলা তো হোলসেল পাইকারি ঈদ উপলক্ষে একবারে কমাই দিছি।
কত?
আসলে রেটটা এখন না বললে ভালো হয়, এটা ওই ভিডিও আরেকটা ভিডিও আছে আপনার চ্যানেলে, ওটাতে রেট দেওয়া আছে।
আচ্ছা ওই হ্যাঁ
হ্যাঁ, অনেকে ফোন করে একটু বিধ্বস্ত হয় যে ভাই রেট বলেন কেন।
রেট বলেন।
এখন আমাদের তো ভাই, আপনারা তো মনে করেন আমাদের কাস্টমার, আপনারা আমাদের সম্মানিত কাস্টমার, আপনারা তো মনে করেন কেউ 28 পিস 30 পিস 70 পিস অর্ডার করেন, আমরা তো হাজার হাজার পিস মাল সিলাই, আমাদের তো এটা বন্ধ রাখা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা ডিজাইন দেখেন কত চমৎকার,
তবে ভাই আমি আপনার ভিডিও করি, আমি যতটুকু জানি এই টি শার্ট গুলো যারা নিয়ে ব্যবসা করবে অনায়াসে অনেক টাকা লাভ করতে পারবে।
অনায়াসে অনেকটা লাভ করতে, ওই জন্য আজকে ভিডিওতে আপনার রেটটা বললাম না, অনেকে একটু কষ্ট পায় যে ভাই আপনার রেট বলেন কেন, আমরা আজকে রেট বলছি না।
আচ্ছা, আজকে এখানে আসা মূলত কারখানাটা দেখানোর জন্য।
তারপরে জি কারখানা দেখার কিছু ভালো দেখান ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং কারখানা দেখেন মেশিন পত্র ওই কত মাল চলতেছে, সবাই কাজে ব্যস্ত, কেউ নামাজে আছে, তারা বেশ সময় যেহেতু অনেকে নামাজ আছে।
এই যে সবাই যার যার কাজে ব্যস্ত ভাই।
এই দেখেন একটা রিজন, কত চমৎকার কোয়ালিটি, দেখেন একটু কত চমৎকার কোয়ালিটি।
চমৎকার ভাই। হ্যাঁ,
এগুলা খুচরা বিক্রেতারা 400-500 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
আচ্ছা ভাই, যারা নতুন এই ভিডিওটা দেখতেছে তাদের জন্য আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভিডিও রিক্সার মধ্যে দেওয়া আছে, গুলিস্তান, ঢাকা গুলিস্তান নাইমা, ফুলবাড়িয়া নাইমা, ঢাকা ট্রেড সেন্টার বড় করে লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা,
চতুর্থ তলা উঠে পশ্চিম পাশে রাজু গার্মেন্টস, Raju garments, Dhaka trade centre Gulistan.
পশ্চিম পাশে Raju garments, Dhaka trade centre second তলা,
আমাদের দোকান নম্বর 136 নম্বর দোকান।
136।
আর আরেকটা কথা বলছি, রাজু গার্মেন্টস একটাই শোরুম, আমাদের একটাই শোরুম, আমাদের আর কোনো শোরুম নাই, একটাই শোরুম, সেটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার।
আচ্ছা আচ্ছা, এই কারখানার ঠিকানাটা বলবেন?
আর কারখানার ঠিকানা হচ্ছে সাইনবোর্ড নাইমা, যে কোনো ব্যক্তি পাসপোর্ট অফিসের সামনে, পাসপোর্ট অফিসের অপর সাইডে 6 নম্বর রোডে একটু ভিতরে আসলে 2 মিনিট হাঁটার ভিতরে এখানে যাকে বলবো আব্দুল্লাহ টাওয়ারের সামনে রাজু গার্মেন্টস, সবাই দেখা দেবে ইনশাল্লাহ। আর এখানে সবাই মোটামুটি আমাদের চিনে, এখানে 7-8 বছর আমরা ব্যবসা করি। এই এই পিছনে দেখেন একটু কত সুন্দর কোয়ালিটি, দেখেন ম্যাচিংটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ দেখছি, অনেক সুন্দর ভাই।
একটা যে কোনো মানুষের মালটা গায়ে দিব, কোনো অনুষ্ঠানে, বিয়েতে অথবা কোনো পার্টিতে ফুটে রাখবে একবারে
হ্যাঁ, না, এই টি শার্ট গুলো আসলে মানে সামাজিক অনুষ্ঠান, অফিস আদালত থেকে শুরু করে যে কোনো পরিবেশের সাথে মানানসই টি শার্ট গুলো ভাই।
ইনশাল্লাহ। আমাদের মালের সাইজ, ফিনিশিং, বডি আলহামদুলিল্লাহ খুব ভালো সবাই দিয়েছি ভাই, খুব ভালো। এই একটা মাল দেখাইলাম, আর একটা মাল দেখাই। এই মালটা হলো সুইংলেস, সুইংলেস, সিলাই ছাড়া।
সুইংলেস। আচ্ছা
দেখেন মালটা কত সুন্দর মাল, দেখছেন? দেখেন বড় করে সুইংলেস, সে এটা হলো মার্শালাইজ কাপড়, অল স্টিচ, এটা অল স্টিচ, চতুর্পাশে স্টিচ, দেখাই একটু দেখেন চতুর্পাশে স্টিচ এবং সুইংলেস, সুইং ছাড়া।
আচ্ছা, এই যে আচ্ছা,
এই দেখেন প্লেটটা দেখেন, বোতাম করে দেখেন সুইংলেস, এটা অল ওভার।
সুইংলেস। হ্যাঁ,
একটা মাল আছে, এটা সাইজ তিনটা, এম এল এক্সেল, কালার আছে 5-6, 6টা কালার আছে, 6টা কালার আছে।
তিনটা সাইজ। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আর একটা মাল দেয়, ওটাও সুইংলেস। এই দেখেন এবার হাসি কলিজা, হাসি কলিজা, এটাও সুইংলেস, সিলাইবিহীন,
হুম হুম, এই যে সুন্দর ভাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
সিলাইবিহীন, কোনো সেলাই নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সেলাই নাই, দেখতে পাচ্ছি ভাই।
দেখেন এই দেখেন হাতেগুলো দেখেন, কোনো সেলাই নেই, দেখছেন?
আসলে ভিডিওতে কতটুকু বোঝাতে পারতেছে জানি না, তবে এগুলো বাস্তবে অনেক সুন্দর, মানে ভিডিও থেকে ছবির চেয়ে বাস্তবে আরো আরো বেশি সুন্দর টি শার্ট গুলো।
স্টিচ, এটা সুইংলেস। তারপরে আরো এবার কিছু দামি মাল দেখায়, হ্যাঁ, ডাক্সের আমাদের নিজস্ব প্রোডাক্ট। একটাই দেখেন, এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, রাজু গার্মেন্টস এর নিজস্ব প্রোডাক্ট। এই যে আমাদের পল্লীর উপর আমাদের দোকান নাম দেওয়া আছে, নিজস্ব প্রোডাক্ট। একটা মাল দেখায়, এটা হলো কটন, চায়না কটন। যারা কটন ফেব্রিক্স এটা চায়না কটন ফেব্রিক্স, গরমের জন্য আরামদায়ক।
চায়না কটন। আচ্ছা,
এটা হলো কটন। এটা সাইজ আছে 4টা।
4টা সাইজ।
অনেকে বলে M L XL double XL, আর আমাদের কাছে আমরা বলি 48, 50, 52, 54।
আচ্ছা ভাই, আপনি তো যেহেতু দামটা বলবেন না, শুধু এতটুকু আইডিয়া দেন যে সর্বনিম্ন কত টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে যারা নতুন
জি, সর্বনিম্ন 20,000 টাকার মাল ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পারবে, মানে তাহলে তো ব্যবসা করতে পারবে, বেশি একটা পুঁজি লাগে না।
ধরেন এটা এসব ডিজাইনের 4 বান্ডিল করে নিল, আপনারা আমি যে মালগুলো যাবো 4 বান্ডিল নিল, যেগুলো সিলাই ছাড়া 30 পিস দিল, 20,000 টাকা দিলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর একটা শোরুম হয়ে যাবে।
এই দেখেন ম্যাচিংটা দেখাই একটু,
আচ্ছা
দেখছেন, একটু দেখাই দেন।
হ্যাঁ ভাই, সেলাই ফিনিশিং তো ভাই খুবই চমৎকার।
হ্যাঁ, আমাদের সেলাই ফিনিশিং গুলো একটু দেখান।
হ্যাঁ দেখতে পাচ্ছি ভাই, খুবই নিখুঁত সেলাই ফিনিশিং একবার ভাই,
এই মালটা 100% cotton, 100% cotton, China cotton.
100% cotton.
এটা রং কস বসে গ্যারান্টি, যতগুলো মাল আছে ইনশাল্লাহ রং কস বসে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন, এভেলেবল আছে ইনশাল্লাহ।
শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
শোরুমের ঠিকানা ঢাকা ট্রেড সেন্টার, এটা হচ্ছে গুলিস্তান অবস্থিত। গুলিস্তান ফুলবাড়িয়া নামলেই ওখানে লেখা আছে বড় করে ঢাকা ট্রেড সেন্টার। ওটা চতুর্থ তলায় 136 নম্বর দোকান রাজু গার্মেন্টস, 136 নম্বর দোকান রাজু গার্মেন্টস।
সদস্য। আচ্ছা
অনেকে ফোন করে বলে রাজু ভাই আমরা তো দোকান নাম বাইরে গেছে গা, রাজু গার্মেন্টের নাম। অনেকে মস্কারা করে বা আপনি বাইরে গেছেন গা। আসলে বাইরে কিছু না ভাই, আমরা ব্যবসা করতে আসছি, ব্যবসা করে আমাদের খাইতে হইব, ভালো মাল করুন, আপনারাও নিবেন, আমরাও বিক্রি করতে হইব। এটা হলো 4টা করে সাইজ আছে, এটার বান্ডিলে 6 পিস করে,
আচ্ছা, 6 পিস করে না?
6 পিস করে। তারপর আর একটা মাল দেখাই।
আচ্ছা ভাই, আর একটা বিষয়, কেউ কি কারখানা থেকে নিতে পারবে নাকি সরাসরি শোরুমে যেতে হবে?
না ভাই, দোকান আসলে ভালো হয় ভাই, শোরুম আসলে ভালো হয়, কারণ কারখানা থেকে দেখা যায় মাল জায়গা জায়গা পড়ে থাকে, এগুলো পোর্টফোলিও করা হয় না।
মানে শোরুমে যেতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, মানে শোরুমে যেতে হবে।
এগুলো আমাদের শোরুম আসলে সবচেয়ে ভালো হয়। শোরুমের ঠিকানাটা ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান, চতুর্থ তলা রাজু গার্মেন্টস, 136 নম্বর দোকান।
আচ্ছা
এই একটা মাল, এটাও 4টা সাইজ।
হ্যাঁ, যারা নতুন দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন আপনাদেরকে বিভিন্ন আপডেট দিতেছি, বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া।
এটা সেলাই ফিনিশিং গুলো যার প্রত্যেকটা মাল মন দেওয়া আছে। ডাক্সের মানে পকেটে ডাক্স, এই যে আপনার যে এমব্রয়ডারিটা, এটাও ডাক্সের, পলিটাও ডাক্সের।
ডাকছেন না,
এবং আরো একটা দেখাই দিই, এই দেখেন এখানেও ডাক্স,
এখানেও ডাকছে।
আর দেখাবো মাল, আর দেখাবো।
আর কত দেখাবেন ভাই, অনেকে তো
আচ্ছা, এবারে আমি ফ্যাক্টরি দেখান। এই যে অনেক নিত্য নতুন মাল চলতেছে ভাই লাইনে।
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে সব,
এই মালগুলা মনে করেন যে এখন ঈদের আগে অনেক অর্ডার আছে, কিন্তু ঈদের আগে তো অর্ডার আসলে কমপ্লিট করে দিতে পারতেছি না ভাই, সম্ভব না।
হ্যাঁ এগুলো তো আসলে মানে এখন কমপ্লিট হয়নি।
এই দেখেন, দেখছেন, একটু দেখাই আমি, আমরা এগুলো ফিনিশিং হবে, এগুলো ফিনিশিং এ সুতা বাজবে, আয়রন করে বোর্ড হবে, পলি হবে।
হ্যাঁ
কত সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, না এভাবে তো আসলে বোঝানো যাবে না, এখনো যেহেতু কমপ্লিট হয় নাই। অনেক সুন্দর ডিজাইন, এই যে নতুন নতুন ডিজাইন এগুলো না
তাহলে কালার গুলো দেখেন, একটু কালার গুলো দেখেন, এগুলো চলতেছে মাল, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
ভাই। এই ডিজাইন তো আপনার শোরুম আমি দেখিনি, এগুলা একবারে নতুন নতুন।
না, এগুলো নতুন, এগুলো একবার নতুন, এগুলো একবার নতুন, এগুলো ইনশাল্লাহ ঈদের পরে এই কালেকশন গুলো আমরা দোকানে উঠাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আর একটা ডিজাইন নামতেছে, এই দেখেন নতুন, একবারে আপডেট, একবার আপডেট, একবার আপডেট ডিজাইন।
না, এই ডিজাইন তো শোরুমে দেখিনি ভাই, এগুলো তো শোরুমে দেখিনি।
এটা একটা ফরওয়ার্ড আমি দেওয়া দিই আমাদের, এটা ইনশাল্লাহ ঈদের পরে কাস্টমার আছে না, আনন্দ করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা, হ্যাঁ
অনেক ডিজাইন এখন আমরা তো পাই নাই ভাই, সময়ের অভাবে, সময় শর্ট, সব মিলাই আমরা এখন অনেক ডিজাইন দেখাতে পাই নাই।
আচ্ছা,
আমি আরো একটা মাল দেয় আপনার, দেখেন এই কাটিং মাল দেয়, মালটা দেখেন,
ও ওয়াও, না এই ডিজাইন শোরুমে দেখি নাই তো, এগুলো একবার আপডেট।
এগুলো এখন আমরা শোরুমে তো আর সিলে করে দিতে পারি না ভাই, সময় কম, অনেক মাল লাইনে চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এজন্য এখন এগুলো ইনশাল্লাহ ঈদের পরে পেয়ে যাবেন। যারা যারা দেখতেছেন অর্ডার দিয়ে রাখবেন, ইনশাল্লাহ দোকান খোলার সঙ্গে ঈদের পর আমরা দিয়ে দিব। এরপরে এই যে আরো কিছু মাল আছে এদিকে, এগুলো আরো কমপ্লিট করতে পারি না ভাই, এগুলো কমপ্লিট হবে ইনশাল্লাহ, কমপ্লিট হয়ে তারপরে দোকানে ঈদের পরে এই মালটা দেখাতে পাইনি। এই মালটা অনেক চাহিদা, অনেক কাস্টমার চাইতেছে, দিতে পারতেছে না। এগুলো সুইং চলতেছে,
চমৎকার সুন্দর ভাই।
এগুলো সুইং চলতেছে। হ্যাঁ, তারপরে আরো এই যে নতুন মাল, এই যে নতুন মাল।
এটা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের বলবো, আপনারা তো আস্থা আছে আমাদের উপরে ইনশাল্লাহ, আস্থা রাখে আমাদের কাছে আসবেন, ভালো পণ্য নেবেন, ভালো মাল বিক্রি করবেন। যদি কোনো মাল নেওয়ার পরে বিক্রি করতে না পারেন, আপনি পরিবর্তন করে নিতে পারবেন। যে কোনো মাল আমাদের কাছ থেকে নেবেন, আপনি বিক্রি করতে পারতেছেন না, আমাদের কাছ থেকে অবশ্যই বিক্রি তো মাল 100 বার ফেরত দেবো।
বিক্রিত মাল ফেরত নিচ্ছেন আপনারা, এটা তো খুব ভালো একটা পলিসি ভাই।
সে আমার কাস্টমার না, সে আমার কাছ থেকে মালটা নিল, সে তার বিক্রি হলো না, সে আমার কাছ থেকে একটা পরিবর্তন করে দিতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর একটা কথা বলবো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা, ফলো করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ
কারণ বারবার ভিডিওতে মোটামুটি আমরা অনেকটা জন মানে সবাই সব জায়গায় আমাদের দোকানের ঠিকানা ঠিকানা ইনশাল্লাহ আপনারা চলে আসবেন।
দেখাই,
আসলে গোডাউন একটু এলোমেলো তো, বারান্দায় গোডাউন, ওই সাইডে গোডাউন আছে, এদিকে ভিতরে গোডাউন আছে, এখন দেখাতে পারতেছে না, এলোমেলো।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে মানে ওদিকে গোটা আছে। হ্যাঁ
এই যে সব আমার ঈদের পরের জন্য মাল তৈরি করে দেখছেন, সব মানে সব কমপ্লিট মাল ভাই, খাসির কলিজা দেন মাল, খাসির কলিজা, এই যে মাল সব কমপ্লিট, কয়েকটা রিজন নিয়ে এই যে সবগুলো কমপ্লিট করে রাখতেছি ইনশাল্লাহ।
এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো, এগুলা হ্যাঁ
ঈদের পরে পার্টিদেরকে আবার আমরা দিব। মাল কাটিং চলতেছে এখানে অনেক মাল, ওই কাটিং টেবিলের নিচে আমাদের হিউজ পরিমাণ মাল কাটিং ইনশাল্লাহ। আমরা এগুলা ঈদের পরে আমরা এগুলো সেল দিব। হ্যাঁ, এই দেন কিছু ডিজাইন দেওয়া যান, কাপড় দেন, কত সুন্দর সুন্দর মাল,
অনেক সুন্দর তো ভাই, এগুলো সব ঈদের পরেই
ইনশাল্লাহ। ঈদের পর থেকে আমরা এগুলো সেল শুরু করবো। যারা লাগবো আগে অর্ডার করে রাখবো, ইনশাল্লাহ আমরা পৌঁছা দিব কুরিয়ারের মাধ্যমে।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন ভাই।
আর ভাই আপনারা আইবেন, আপনারা আইলে মনে করেন ভাল লাগে।
হ্যাঁ, তো যারা যারা ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।